আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হলো বাতেনী নামাজ পড়ার পদ্ধতি। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। তো আজকের আলোচনার বিষয় হলো বাতেনী নামাজ পড়ার পদ্ধতি। কিভাবে আমরা বাতেনী নামাজ পড়ব। প্রত্যেক জিনিসেরই কিন্তু একটা জাহের বাতেন রয়েছে, মানে প্রত্যক্ষ বা পরোক্ষ, প্রকাশ্যে বা গোপন, দুইটা দিক কিন্তু রয়েছে। তো এখন প্রত্যেকটা ইবাদতের কিন্তু প্রত্যক্ষ পরোক্ষ রয়েছে, অর্থাৎ জাহের বাতেন রয়েছে। কোরআনে কিন্তু জাহের বাতেন সম্পর্কে কোরআনে আয়াতই রয়েছে। আল্লাহ বলেন প্রত্যেকটা ইবাদতের প্রত্যেকটা জিনিসের জাহের বাতেন রয়েছে। জাহেরি সালাত সম্পর্কে মোটামুটি সকলেই অবগত আছেন, কিন্তু বাতিনি সালাত, বাতিনি ইবাদত কিভাবে করে, এই বাতিনি নামাজ পড়ার পদ্ধতিটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। কাজে আপনাদের শেষ পর্যন্ত থাকবেন আশা রাখছি। আসলে বাতেনী নামাজ মানে কি? বাতেনী নামাজ মানে আধ্যাত্মিক ধ্যান, আধ্যাত্মিক ধ্যান বা আধ্যাত্মিক স্মরণ, অন্তরের মাধ্যমে গভীরভাবে আল্লাহর সঙ্গে একটা সংযোগ স্থাপন করার মাধ্যমটাই হলো বাতেনী সালাত, আধ্যাত্মিক সালাত। অন্তরের মাধ্যমে, এই কলবের মাধ্যমে, অন্তরের মাধ্যমে আল্লাহর সঙ্গে গভীরভাবে একটা সংযোগ স্থাপন হয়, সেটাই হলো বাতেনী সালাত। তো বাতেনী সালাতের কয়েকটি পদ্ধতি রয়েছে, আমি আপনার সামনে তুলে ধরছি। এক নম্বর হলো বাতেনী সালাত আদায় করার আগে আগে নিয়ত বা উদ্দেশ্য স্থির করে নিতে হবে। আমাদের যদি নিয়ত বা উদ্দেশ্য স্থির না থাকে, কোনো ইবাদতে আমরা সফলতা লাভ করব না। আগে আমরা কি করতে হবে? নিয়ত বা উদ্দেশ্য স্থির করে নিতে হবে, কারণ আল্লাহর প্রেম ও ধ্যান অনুভূতি জাগ্রত করা। বাতিনি সালাতটা মানে কি? আল্লাহর প্রেম হৃদয়ে লালন করে, ধারণ করে, হ্যাঁ, আল্লাহর ধ্যানের অনুভূতি জাগ্রত করাটাই বাতেনী সালাত। তো প্রথম আমাদের কি করতে হবে? নিয়ত বা উদ্দেশ্য স্থির করে নিতে হবে, তাহলে আল্লাহর প্রেম জাগ্রত হবে এবং একটা ধ্যানের অনুভূতি আসবে। এক। নাম্বার টু যে পদ্ধতিটা, সেটা হলো আত্মশুদ্ধি করা। কারণ আত্মশুদ্ধি হলো মানে আত্মপবিত্র করা। যতক্ষণ আমাদের ভিতর পবিত্রতা না হবে ততক্ষণ কোনো ইবাদতেই সফল লাভ করা যাবে না। আপনি ধ্যান করুন, জিকির করুন, আপনি যাই করুন, অন্তরের পরিশুদ্ধতা, অন্তরের পবিত্রতা আগে জরুরি। তাই আত্মশুদ্ধি করা, অন্তর পবিত্র কথা, অন্তর পবিত্র করা। ধ্যান বা মুরাকাবা শুরু করার আগে, ধ্যান শুরু করার আগে আমাদের কি করতে হবে? নিজেকে পবিত্র হতে হবে। পবিত্র মানে কি? অন্তর পবিত্র করতে হবে, কলব পবিত্র করতে হবে। এবং অন্তরের যে খারাপ যত চিন্তা ভাবনা আছে, খারাপ যত ধারণা আছে, এগুলি কি করতে হবে? দূর করতে হবে।
অন্তরের সমস্ত খারাপ চিন্তা থেকে অন্তরকে মুক্ত করতে হবে, নতবা বাতেনী সালাত আদায় হবে না। আপনি বাতেনী সালাতটা করার আগে কি করতে হবে? আমাদের এই অন্তর পবিত্র করতে হবে এবং অন্তরের মধ্যে যত খারাপ দিক আছে, খারাপ চিন্তা ভাবনা আছে, এগুলি দূর করে কলবটা মুক্ত করতে হবে। এই কলবের মধ্যে পরবর্তীতে আপনার কলবের মধ্যে সালাত আদায় করতে হবে। 2-3 নম্বর যে পদ্ধতিটা, সেটা কলবের সালাত মানে কি? বাতেনী সালাত মানে আল্লাহর স্মরণ, মানে আল্লাহর জিকির। আল্লাহর জিকিরটাই বাতেনী সালাত। এখন আল্লাহর জিকির আপনি কোনটা করবেন? আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত জিকিরের শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত জিকির একটার মধ্যে রয়েছে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। 1,24,000 মতান্তরে 2,24,000 নবীগণের জিকির ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির কলবে রাখা, অন্তরের মধ্যে রাখা। এরাই কী করতে হবে? নিয়ত ঠিক করতে হবে এবং আত্মশুদ্ধি করতে হবে, অন্তর পবিত্র করতে হবে। করার পরে যখন আপনি কলবের মধ্যে জিকির শুরু করে দিবেন, কলবের মাধ্যমে, অন্তরের মাধ্যমে জিকির লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শুরু করে দিবেন, তখনই কিন্তু আল্লাহর সাথে বান্দার একটা সংযোগ স্থাপন হয়ে যাবে। আর এই যে গভীরভাবে আল্লাহর সাথে যে একটা সংযোগ স্থাপন, এটাই হলো বাতেনী সালাত। এখন আল্লাহর নামে জিকির কোনটা করবো আমরা? লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির সর্বদা কলবে রাখা। 4 নম্বর যে বিষয়টা, আমরা জিকির করব, মাঝে মধ্যে আমরা চুপ থাকব। চুপ থাকাটা কিন্তু একটা ইবাদত। চুপ থাকলে নাজাত নিহিত, মুক্তি নিহিত, বিভিন্ন এই গীবত থেকে, মিথ্যা থেকে দূরে থাকা যায় চুপ থাকলে। আপনারা চুপ থাকবেন এবং আল্লাহ সৃষ্টিকে নিয়ে চিন্তা করবেন। আল্লাহ সৃষ্টিকে নিয়ে চিন্তা করবেন, তখন ওই আল্লাহ সৃষ্টিকে নিয়ে চিন্তা করলেই আল্লাহর রহস্য, আল্লাহর ভেদ, আল্লাহর মহত্ব বেরিয়ে আসবে যখন আল্লাহ সৃষ্টিকে নিয়ে আপনি চিন্তা করবেন। তাই চুপ থাকবেন, চুপ থেকে শুধু আল্লাহর সৃষ্টিকে নিয়ে চিন্তা করবেন, তাই কিন্তু আপনার এই বাতেনী সালাদটা করতে এগিয়ে যাবেন এবং এটা দ্রুত গতিতে এটা সফল হবেন। পাঁচ নম্বর যে আমাদের জিনিসটা থাকতে হবে সেটা হলো ধ্যান। ধ্যান ছাড়া আপনার কোনো বন্দিগি হবে না। তাই একটা চিন্তা আমাদের মধ্যে একটা ধ্যান, চিন্তা, গবেষণা থাকতে হবে। কারণ যদি আমরা আল্লাহর প্রতি মনোনিবেশ না থাকি, চিন্তা মানে কি, ধ্যান মানে কি, মনোনিবেশ থাকা। কারণ আল্লাহর দিকে কেন্দ্রবিন্দু করতে হবে, আল্লাহকে কেন্দ্রবিন্দু করে আল্লাহর দিকে মনোনিবেশ থাকা, তাই কিন্তু বাতেনী সালাত আদায় হবে। এই যে আমি পাঁচটি বিষয় আলোচনা করেছি, এই পাঁচটি বিষয় যদি আমাদের মধ্যে আনতে পারি, আমরা আমাদের মধ্যে এগুলি ধারণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের বাতেনী সালাত আদায় হবে। বাতেনী সালাত মানে কি? অন্তরের মাধ্যমে, আমি আবার বলছি, অন্তরের মানে কলবের মাধ্যমে গভীরভাবে আল্লাহর সাথে একটা সংযোগ স্থাপন হওয়ার মাধ্যমটাই হলো বাতেনী সালাত, মানে আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ কলবে রাখা। 24 ঘন্টায় এই কলবেটা রাখতে হবে এবং এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির মুখে নিয়ে মারা গেলে বিনা হিসেবে জান্নাতি, বুখারী শরীফের হাদিস নবীজি বলেছেন।
তাই বাবা, আমার ভক্ত মুরিদান যারা আছে তাদেরকেও কিন্তু আমার এই বাতেনী সালাতের তালিম দেওয়া আছে। তো আপনারাও এই বাতেনী সালাত সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে হলে একজন গুরুর শরণাপন্ন হয়ে একজন হক্কানি পীর মুর্শিদের সহবতে এসে বিস্তারিতভাবে আরও জেনে নেবেন। জেনে নিয়ে যখন আপনারা এই আমলটা করবেন, এই আমলটা ফলপ্রসূ হবে। তো আজকের আমার আলোচনা বিষয় ছিল বাতেনী নামাজ পড়ার পদ্ধতি, সেটা আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা এটা ভালোভাবে জেনে বুঝে এটা নোট করে আপনারা আমল যদি করুন, অবশ্যই আপনারা ফলপ্রসূ হবেন ইনশাআল্লাহ। আমার মুরিদের মধ্যে অনেক ফলপ্রসূ হচ্ছে, আমার মুরিদের মধ্যে অনেক এগিয়ে যাচ্ছে, এটা আমার চোখে দেখা আলহামদুলিল্লাহ। আমার মুরিদানে যারা বিভিন্ন জেলা থেকে এসে আমার খানকাতে মুরিদ হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে, সবাই কিন্তু আমি নিজে দেখেছি আগে কী ছিল এখন কী হয়েছে, সবাই পরিবর্তন। হ্যাঁ বাবা, তরিকতেই মানুষকে পরিবর্তন করে, তরিকার পথটাই মানুষকে অমানুষকে মানুষ বানায় এবং অচেনাকে চিনাই, অদরাকে ধরাই, অজানাকে জানাই, আত্মশুদ্ধি করাই, নিজকে নিজে চেনাই এবং হুজুরি কলব বানাই, দিল জিন্দা করাই। সেটা তরিকতে, তরিকতে একমাত্র মুক্তি, তরিকত ছাড়া উপায় নেই। তাই বাবা, একজন হক্কানি পীর মুর্শিদের হাতে বায়াত রাসূল গ্রহণ করে শরীয়ত তরিকত হাকিকত মারফত ভিত্তিক জীবনযাপন করে নিজেকে পরিশুদ্ধ করুন, হ্যাঁ নিজেকে পবিত্র করুন, বাতেনী সালাত আদায় করুন, ইনশাল্লাহ কামিয়াব, কামিয়াব ইনশাল্লাহ নির্ধারিত। তো যাক, আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।